বন্ধুরা, মারহাবা, দারুণ কিছু ঘটছে, আশা করি দুর্দান্ত কিছু দেখতে পাবেন। সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে চলে আসা লোভ সামাতে পারলাম না। বন্ধুরা, আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন, F sixteen fighting falcon যুদ্ধ বিমান ইতিমধ্যে ইউক্রেনের হাতে হস্তান্তরের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ডেনমার্ক এবং নেদারল্যান্ড এই দুটি দেশ ইউরোপের থেকে F sixteen fighting falcon ইতিমধ্যেই তারা ইউক্রেনের অভিমুখে দেওয়ার জন্য কার্যক্রম শুরু করেছে। দ্রুততম সময়ের মধ্যে এগুলো ইউক্রেনের আকাশে উড়বে বলে তিনি আশা প্রকাশ করেন। বন্ধুরা, একটা ব্যাপার এখানে আপনাদের বলতে চাচ্ছি। এই ঘটনার পর বা এই ঘোষণার পরই মিস্টার ভ্লাদিমির পুতিন ঘোষণা দিয়েছেন, বেশি বাড়াবাড়ি করলে চরম বদলা নেওয়া হবে এবং ইউরোপের বা ন্যাটোর বিরুদ্ধে সে ছায়াযুদ্ধ শুরু করে দেবে। অলরেডি কি ছায়াযুদ্ধ শুরু করে দিলেন মিস্টার ভ্লাদিমির পুতিন? এই ব্যাপারটি নিয়ে আপনাদের সামনে বলবো। আর F sixteen fighting falcon ইউক্রেনে আসার পর বা ইউক্রেনের আকাশে ওড়ার পর আমরা হয়তো সু থার্টি ফাইভ এবং F sixteen fighting falcon পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দুইটি যুদ্ধ বিমানের যুদ্ধ বা ডগ ফাইট দেখতে পাবো। একটি মজাদার বিষয় অবশ্য, যুদ্ধ কোনো মজার বিষয় না, তারপরে এটি একটি রোমাঞ্চকর এবং এক্সাইটমেন্টের একটা বিষয় হবে। সেই ব্যাপারগুলো প্রতিনিয়ত আপনাদের জানাবো, কে কাকে ঘায়েল করলো, কে কাকে মারলো এবং রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বিরুদ্ধে আমেরিকার এই লিটল বার্ড বা মিডিয়াম বার্ডটি কোন ধরনের পারফরমেন্স প্রদর্শন করলো। বন্ধুরা, এটি কি যুদ্ধের সামগ্রিক বাস্তব অবস্থাকে পরিবর্তন করে দিতে পারবে? বর্তমানে বিভিন্ন ফ্রন্টে রাশিয়া যে একেবারে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ যুদ্ধের গতিপথ বা গতি প্রকৃতি কি এটি ঘুরিয়ে দিতে সক্ষম, সেই ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, একটুও না টেনে। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন অবস্থান থেকে যারা আমাদেরকে দেখছেন তাদের কাছে অনুরোধ, এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা সবার আগে রিমাইন্ডার পেয়ে যাবেন। এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের ব্যাপারে মিস্টার ভলোদিমির জেলেনস্কির অনেক দিনের একটি চাহিদা এবং আশা ছিল। যুদ্ধের প্রায় শুরু থেকেই তিনি বলে আসছেন তার ন্যাটো মিত্রদের যত দ্রুত সম্ভব ইউক্রেনকে F sixteen fighting falcon সরবরাহ করার জন্য। প্রথম দিকে তারা এটি না করে দিয়েছিল। পরবর্তীতে বাস্তব অবস্থার পরিপ্রেক্ষিতে বা বিবেচনায় নিয়ে তারা F sixteen fighting falcon ইউক্রেনকে দেওয়ার সিদ্ধান্ত নেয়। বন্ধুরা, ন্যাটোর এই শীর্ষ সামিটে আরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইউক্রেনকে আরও প্রচুর পরিমাণে সমরাস্ত্র দেওয়া হবে। সিদ্ধান্ত তো গত তিন বছর ধরে আসছে এবং এই সিদ্ধান্তের পর কোন কোন ঘটনা ঘটছে আপনারা দেখতে পারছেন। F sixteen fighting falcon আবার আসবে, আবার বিভিন্ন ধরনের সমরাস্ত্র আসবে। তারপরও দেখা যাক সামগ্রিক এই যুদ্ধ অবস্থার কোনো গতি প্রকৃতির পরিবর্তন ঘটে কিনা। চলুন একটু বিশ্লেষণ করে দেখা যাক। বিগত তিন বছরের ব্যাপারগুলো আমরা আগে আনি। আসলে চরম বাস্তবতা এবং সত্য কথা হলো, গত তিন বছরে ইউক্রেনকে ন্যাটো এবং তার পশ্চিমা সামরিক জোট যে পরিমাণ সামরিক সহায়তা দিয়েছে, এটি অস্বীকার করার উপায় নেই। প্রত্যেকটা দেশ প্রায় তাদের সর্বশক্তি প্রয়োগ করে রাশিয়ার বিরুদ্ধে সামরিক সহায়তা সহ অর্থনৈতিক সহায়তা দিয়েছে, কিন্তু তার অধিকাংশ দিয়েছে আমেরিকা। এর কারণও আছে। সক্ষমতার দিক দিয়ে বিচার করলে সম্পূর্ণ ন্যাটোর চেয়েও বেশি শক্তির অধিকারী আমেরিকা। তাই বাস্তবিক পক্ষে অর্থনৈতিক এবং সামরিক শক্তির দিক বিবেচনায় তাদের কাছ থেকেই সবচেয়ে বড় সহযোগিতা আসবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমেরিকা যদি এখান থেকে সাহায্য বন্ধ করে দেয়, সমগ্র ইউরোপ মিলে তার সামরিক সক্ষমতার ব্যাপারটি নিয়ে কোনোভাবেই রাশিয়ার সামনে দাঁড়াতে পারবে না। একটা উদাহরণ দিলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। এতদিন পর্যন্ত যে সামরিক এবং অর্থনৈতিক সহায়তা ইউক্রেনের অভ্যন্তরে ঢুকেছে, তার পঁচানব্বই পার্সেন্ট দিয়েছে আমেরিকা, আর বাকি পাঁচ পার্সেন্ট দিয়েছে অন্যরা। সুতরাং সামগ্রিক সহায়তার সিংহভাগ আসছে আমেরিকার তরফ থেকে, অর্থাৎ ন্যাটোকেও যদি আপনি ধরেন তার সিংহভাগ আসছে আমেরিকার তরফ থেকে। অর্থাৎ এখানে আমেরিকা একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তার সাহায্য এবং সহযোগিতার উপর আসলে নির্ভর করবে এই যুদ্ধে রাশিয়া জিতবে না ইউক্রেন জিতবে। তবে এখনও পর্যন্ত এই তিন বছরের ডেটা অ্যানালাইসিস করলে যেটা আসে সেটি হচ্ছে ইউরোপের অনেক দেশ তার হান্ড্রেড পার্সেন্ট সমরাস্ত্র রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করার জন্য ইউক্রেনকে দিয়েছে। বন্ধুরা, অনেক দেশ এইটটি ফাইভ পার্সেন্ট, অনেক দেশ পঞ্চাশ পার্সেন্ট, অনেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট, অনেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অনেকে সর্বোচ্চ শক্তি প্রয়োগের মাধ্যমে ইউক্রেনকে এই সকল সমরাস্ত্র দিয়েছে। বন্ধুরা, মনে অবশ্যই অনেক কিছু থাকতে পারে, আপনার অনেক পরিকল্পনা থাকতে পারে, কিন্তু আপনার পরিকল্পনা এবং সিদ্ধান্তের সাথে যদি সেটি বাস্তবায়ন করার সক্ষমতা না থাকে, আপনি যদি স্বপ্নে ঘোড়ার গাড়ি কেনেন বা স্বপ্নে আপনি দুই তিনখান বোয়িং কিনে ফেলেন, তাহলে তো কাজ হবে না। বাস্তবতার সাথে সঙ্গতি রেখে আপনার স্বপ্ন দেখতে হবে, না হলে অন্য কিছু ঘটে যেতে পারে স্বপ্নের ভিতরে। সুতরাং আপনাদের কাছে বলতে চাই যে আসলে এতদিন ধরে বা তিন বছর ধরে ন্যাটো এবং পশ্চিমা জোট ইউক্রেনকে যে পরিমাণ সামরিক সহায়তা দিয়েছে, সেখানে তারা তাদের সর্বোচ্চ সামরিক শক্তি বা সর্বোচ্চ পাওয়ার অ্যাপ্লাই করে এই সহযোগিতা দিয়ে দিয়েছে। কিন্তু এই সহযোগিতা দিতে দিতে অনেকে তার সামরিক শক্তির অবস্থান ফতুর হয়ে গেছে। সুতরাং ইউরোপে এখন যদি রাশিয়া অল আউট একটি আক্রমণ করে, তাহলে রাশিয়াকে ঠেকানোর মতো সমরাস্ত্র অনেক দেশের নাই। আর আর এই ব্যাপারটি নিয়ে এখন চরম মাত্রায় অনেক দেশ উদ্বিগ্ন ইউরোপের। আমেরিকার সলেকলে বৌড়ে বা আমেরিকার কথায় তারা এই সকল সমরাস্ত্র দিয়েছিল শুধুমাত্র ন্যাটোর নিরাপত্তার ছায়াতলে থাকার ভরসায়। এখন দেখা যাক ন্যাটোর সাথেই যদি ঘাপান বাঁধিয়ে যায়, তাহলে মিস্টার ভ্লাদিমির পুতিনকে আসলে কেমনে ঠেকাবে। সুতরাং চাইলে তারা ভুল করেছে। এই সকল দেশগুলো অর্থাৎ পার্শ্ববর্তী ছোট দেশগুলো বা মধ্যম দেশগুলো, তারা যদি জানতো এমন একটা সিচুয়েশন বা অবস্থার উদ্ভব ঘটবে, তাহলে নিশ্চিতভাবে তারা তাদের সমরাস্ত্র দিত না। বন্ধুরা, তারা কনফিডেন্স ছিল ন্যাটোকে হারানোর মতো শক্তি রাশিয়ার নাই। এই অবস্থা বা এই দিন যে তাদের দেখতে হবে এটি তারা কল্পনা করেনি। রাশিয়া যে হারের দ্বার প্রান্তে চলে গেছে বন্ধু।
তখন এটিও তারা কল্পনা করেনি। যাই হোক, তারা ভেবেছিল নিশ্চিত বিজয়, এখন যদি আমরা ইউক্রেনকে বা আমেরিকাকে খুশি করতে পারি ভবিষ্যতে আরও অনেক কিছু পাবো। কিন্তু সেটি তো এখন উল্টো বুমেরাং হয়ে তাদের দিকে ফিরে এসেছে। বিজয় তো এখন পরাজয়ের টার্ন নেওয়ার প্রায় কাছাকাছি। বন্ধুরা, এরই মধ্যে ন্যাটো আবার তাকে সামরিক সহায়তা দেওয়ার ঘোষণা দিল। এটি আসলে কি করতে পারে সেটি একটু ব্যাখ্যা করি। আমেরিকা ইউরোপ তার সর্বোচ্চ সহযোগিতার ক্ষমতা পিছনে ফেলে এসেছে। যখন তাদের সক্ষমতা ছিল তখন তারা সর্বোচ্চ সহযোগিতা দেওয়ার মাধ্যমেও আসলে রাশিয়াকে হয়তো ক্ষতি করতে পেরেছে, তার সামরিক বাহিনীকে ঝাঁকি দিতে পেরেছে, কিন্তু পরাজিত করার অবস্থায় পৌঁছাতে পারেনি। উল্টো এখন ঘাপানে ঘাপানে রাশিয়া সামনের দিকে আগায় যাচ্ছে। বন্ধুরা, এখন যদি তারা তাদের সর্বোচ্চ প্রচেষ্টা চালায়, শুরুর দিকে যে সহায়তা তারা দিয়েছিল তার অর্ধেক সহায়তা দিতে পারবে কিনা সে ব্যাপারে আমার সন্দেহ রয়েছে এবং প্রকট মাত্রায় সন্দেহ রয়েছে। কারণ আপনি যতই মুখ দিয়ে বলেন, আপনার সক্ষমতা যদি না থাকে, আপনার হাতে যদি অস্ত্র না থাকে, আপনার অস্ত্র উৎপাদন সক্ষমতা যদি লিমিটেশন থাকে, তাহলে আপনি সেটি দিতে পারবেন না। আচ্ছা, একটু বিবেচনা করেন তো, এই মুহূর্তে সবচেয়ে বেশি কি প্রয়োজন ইউক্রেনের, অর্থাৎ কোন অস্ত্রটি প্রয়োজন? বন্ধুরা, নিঃসন্দেহে সেটি হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। হ্যাঁ, আপনার সর্বোচ্চ শক্তির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কি যথেষ্ট মাত্রায় আপনি ইউক্রেনকে দিতে পারবেন? বন্ধুরা, মিস্টার ভ্লাদিমির পুতিন তার বিমান বাহিনী দিয়ে একেবারে হোতাইয়া দিচ্ছে এপাশ ওপাশ। এইবার গোতাইয়া দিতে দিতে মূলত তার বিমান বাহিনীর সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে একেবারে তার ফ্রন্ট লাইনকে তছনছ করে দিচ্ছে, যেখানে আমেরিকা এবং আপনার ইউরোপের সমরাস্ত্রগুলো মাটির সাথে ডেবে যাচ্ছে। তাদের টার্গেটই হচ্ছে যে সকল সমরাস্ত্র আমেরিকার কাছ থেকে আসছে সেই সকল ডাম্পিং এবং সেই সকল অবস্থান, যে সকল সামরিক সমরাস্ত্রগুলো রাখা হয়েছে ভবিষ্যতে ব্যবহারের জন্য সেখানে, অর্থাৎ পশ্চিমাদের অস্ত্র টার্গেট করে তাদের যে একেবারে দুমড়া চুমড়া হামলা, এই হামলার মাধ্যমে তারা যথেষ্ট মাত্রায় সাকসেস পাচ্ছে। এগুলোকে ঠেকাতে হলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কোনো বিকল্প নেই। হ্যাঁ, জার্মানি এবং নেদারল্যান্ড সহ কয়েকটি দেশ পুরনো প্যাট্রিয়ট সিস্টেম দিয়েছিল ইউক্রেনকে, কিন্তু সেগুলো বেশি দিন এখানে সাস্টেইন করেনি। রাশিয়ার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এমন ঘাপান ঘাপাইছে পুরো সেগুলোকে দুর্বুজ বানায় ফেলাই দিছে। বন্ধুরা, তারা একেবারে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত এনে মূলত তারা আপনার ইস্কান্দার মিসাইল এবং বিমান হামলার মাধ্যমে এই সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে পরপারে পাঠিয়ে দিছে। তার মানে এক একটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ব্যাটারির দাম one point two billion dollar, সেই পুরনোগুলোর দাম। এই উচ্চ মূল্যের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখন আর ইউক্রেন তেমন একটা পাচ্ছে না। সুতরাং আসল জিনিস না দিয়ে যদি উল্টোপাল্টা চিল্লায় বা কথাবার্তা বলে তাতে কি কাজ হবে? বন্ধুরা, ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয়েছে এগুলো কথার কথা। তারা বলছে, তারা এখন দেখা যাক কত দূর কি দেয়। আর প্রথমে যেটা বলেছিলাম যে এই F sixteen fighting falcon যুদ্ধক্ষেত্রের কোনো গতি প্রকৃতি পরিবর্তন করতে পারবে কিনা, বন্ধুরা, আমার বিশ্বাস এবং আমি বাস্তবতার উপর ভিত্তি করেই বলছি, বর্তমান যুদ্ধের যে অবস্থা, কয়েকটি যুদ্ধবিমান এর সামগ্রিক গতিপথের কোনো পরিবর্তনে প্রভাবই ফেলতে পারবে না। হয়তো রাশিয়ার কয়েকটা এয়ার ডিফেন্স সিস্টেমের খরচ হবে, মিসাইল খরচ হবে, অর্থাৎ এস ফোর হান্ড্রেড বা এস থ্রি হান্ড্রেড যে সকল এয়ার মিসাইলগুলো রয়েছে সেগুলোর কয়েকটা রকেট খরচ হবে। রাশিয়ার আরও বিভিন্ন ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। রাশিয়ার সু থার্টি ফাইভের মতো ইয়ার টু ইয়ার এঙ্গেজড করার মতো যুদ্ধবিমান রয়েছে, যেগুলো দিয়ে এই এফ সিক্সটিনগুলোকে সহজেই এঙ্গেজড করা সম্ভব। বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, আকাশ যুদ্ধে এই F sixteen fighting falcon কি একেবারে টোটালি ইউক্রেনকে জিতিয়ে দেবে? সামগ্রিক যুদ্ধ অবস্থায় কি এর প্রভাব ভয়াবহ হবে? রাশিয়া কি বড় ধরনের একটি ঝাঁকি খাবে? আপনাদের বক্তব্যগুলো এখানে অবশ্যই কমেন্টস বক্সে দিতে পারেন। আরেকটা ব্যাপার এখানে বলে দিতে চাই, আর তা হচ্ছে রাশিয়ার সু থার্টি ফাইভ এবং আমেরিকার এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের মধ্যে আসলে মুখোমুখি যুদ্ধে কোনটি জিততে পারে, আপনার মতামতটি কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আল্লাহ।